জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সুখ শান্তি আমরা সকলেই চাই। এই জীবনে সুখে শান্তিতে কে থাকতে চায় না বলুন? সকলেই চায় আমাদের জীবন হোক সুমধুর সুন্দর। তবে বর্তমানে মানুষের জীবন সুখ শান্তিতে কাটানো যেন কঠিন হয়ে পড়েছে, কারণ এটা আমরা সকলেই জানি। আর সেই দিক দিয়ে দেখতে গেলে মানুষের জীবনে গাছ একটা বিশেষ ভূমিকা পালন করে। তাই গাছ আমাদের খুব ভালো বন্ধু এবং গাছের সাথে সময় কাটাতে পারলে একটা আলাদা শান্তির অনুভূতি মেলে, এটা বাস্তব। ঠিক বাস্তুমতে এমনই কিছু গাছ আছে যা আমাদের বাড়ির জন্য, আমাদের নিজেদের জন্য খুবই শুভ। তাছাড়া এগুলো প্রমাণিত। যদি সেই বাস্তু মেনে বা বাস্তুশাস্ত্র মেনে বাড়িতে যদি সেই সব গাছ আমরা রাখতে পারি, তাহলে চুম্বকের মতো কাজ করবে বাড়ির সুখ শান্তির দিক দিয়ে, এটা নিশ্চিত, কারণ এটা বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র কি? বাস্তুশাস্ত্র আমরা সকলেই জানি, কম বেশি সকলেই শুনে থাকি, আর বাস্তুশাস্ত্র মেনে অনেকেই আমরা অনেক কিছু কাজ করে থাকি। তো বাস্তুশাস্ত্র হচ্ছে হিন্দু সনাতন ধর্মের একটি শাখা। এই বাস্তুশাস্ত্র বাস্তুশাস্ত্র বিশেষ ভূমিকা আছে। আর বাস্তুশাস্ত্র মেনে আমরা যদি বাস্তুশাস্ত্র মেনে বাস্তুশাস্ত্রকে ফলো করে বাস্তুশাস্ত্রের বিশেষ কিছু নিয়ম মেনে যদি আমরা আমাদের বিশেষ কিছু উপায় করতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে যে সমস্ত বাধাবিঘ্ন ঘটে থাকে, অর্থাৎ যে সমস্ত আমাদের খারাপ বা আমাদের সাথে খারাপ হয়ে থাকে, তার থেকে আমরা সহজে মুক্তি পেতে পারি। এই কথা বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে। ঠিক সেরকমই কিছু গাছ বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে যে এই সব গাছ বাড়িতে রাখতে পারলে সেই বাড়িতে সেই বাড়ির পরিবারের সকল সদস্য সুখে শান্তিতে থাকতে পারবে। এছাড়া সেই বাড়িতে কোনোদিন অর্থের অভাব, ধন সম্পত্তির অভাব, ধনধান্যের অভাব হবে না। কারণ বাস্তুশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে কয়েক হাজার বৎসর আগে এই বাস্তুশাস্ত্র সম্বন্ধে বহু কিছু বর্ণনা করে গেছেন, যা মানব জীবনে চলার পথকে খুব সুগম করে দিয়ে গেছেন। যে মানুষের দৈনন্দিন জীবনে চলার পথে যেসব বাধা বিঘ্ন ঘটে থাকে তার থেকে মানুষ সহজেই মুক্তি পেতে পারে। তো ঠিক সেই সব কিছু গাছের কথা ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে উল্লেখ করে গেছেন এবং সেই সব গাছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই সব গাছে দেবী দেবতারা ভর করে থাকে। অর্থাৎ আমরা সেই সব গাছ, আমরা অনেকেই সেই সব গাছ কম বেশি আমরা জানি বা আমরা সেই সব গাছের আমরা বিশেষ কিছু উপায় পূজা অর্চনা করে থাকি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই দেখুন তুলসী একটি গাছ, আর তুলসী যেহেতু গাছ, কিন্তু তুলসীকে আমরা দেবী হিসাবে তুলসীর পুজো করে থাকি। কারণ শাস্ত্রে আমরা শুনেছি তুলসী একজন দেবী নিজে। যেহেতু তুলসী আজ অভিশাপের ফলে সে বৃক্ষে পরিণত হয়েছে, আর শাস্ত্রে উল্লেখ আছে যে এই তুলসী স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ বাস করে থাকে, অর্থাৎ ভর করে থাকে এই তুলসী গাছে। ঠিক সেরকমই এমন কিছু গাছ আছে যে গাছকে হিন্দু সনাতন ধর্মে খুবই পবিত্র বলে মনে করা হয়েছে এবং সেই সব গাছে আমরা ভগবানের খোঁজ পাই। ঠিক সেরকমই আজ একটি গাছের কথা আমি বলবো বা একটি ফুল গাছের কথা বলবো, যে ফুল গাছ দিয়ে আপনি আপনার ইষ্ট দেবতাকে আপনি সন্তুষ্ট করতে পারবেন। সেই সাথে সাথে আপনার বাড়িতে যদি সেই ফুলের গাছ থাকে তাহলে বাড়ির সৌন্দর্য তো বৃদ্ধি পাবেই, সেই সাথে সাথে বাড়ির বাস্তুদোষ দূর হবে। বাড়িতে যদি নেতিবাচক শক্তি, খারাপ শক্তির প্রভাব ঘটে থাকে তার থেকে সহজে মুক্তি পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক সময় এমন কিছু আমাদের জীবনে ঘটে থাকে যা আমরা নিজে অনুভব করতে পারি, তখন আমরা নিজেকে ভাগ্যের দোষারোপ করে থাকি, কিন্তু এটা ভুল। বাস্তুশাস্ত্র বলছে মানুষ কর্মবিহীন বা কর্ম ছাড়া থাকতে পারে না। মানুষ জন্মে এসছে, এই দুনিয়াতে এসছে, মানুষ কর্ম অবশ্যই করতে হবে। কেউ ব্যবসা করেন, কেউ বিভিন্ন কাজের সাথে জড়িত, আর নিজেদের সংসার নিজেদের সংসারকে সুখ শান্তিতে রাখার জন্য বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে মানুষ রোজগার করার চেষ্টা করে। আর সেই সাথে সাথে অনেক সময় দেখা যায় যে আপনি যে কাজ করছেন সেই কাজে আপনার বারবার বাধা আসছে, আপনার সংসারে অশান্তি, কলহ, বিভিন্ন প্রকার ঝামেলা দেখা দেয়।
বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়িতে যদি নেতিবাচক শক্তি বা খারাপ শক্তির প্রভাব ঘটে থাকে তাহলে এই ধরনের ঘটনা ঘটে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা শুনেছি যে আমরা এইসব উপায়ের প্রতিকার বা এইসব উপায়ের থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই বিভিন্ন বড় বড় জ্যোতিষ অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই আমরা যাই, কিন্তু আমরা সেখান থেকে কি পাই? আমরা বিভিন্ন দামি দামি গ্রহরত্ন ধারণ করার কথা আমরা শুনেছি। গ্রহরত্ন ধারণ করলে অবশ্যই কাজ হবে, কিন্তু হয়তো আপনি একজন সাধারণ ব্যক্তি, আপনার সেটি অজানা যে আপনার শরীর অনুযায়ী আপনাকে কতখানি গ্রহরত্ন ধারণ করতে হবে। হয়তো সেখানে আপনি ঠকেও যেতে পারেন, কিন্তু গাছ আপনাকে কোনোদিন ঠকাবে না, গাছ কোনোদিন আপনাকে বেমানি করবে না। মানুষ ঠকাতে পারে, গাছ ঠকাতে পারে না। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে এই বাস্তুশাস্ত্র মেনে এই সব গাছ যদি বাড়িতে রাখতে পারেন তাহলে আপনাকে না যেতে হবে কোনো বড় অ্যাস্ট্রোলজার জ্যোতিষীর কাছে, না নিতে হবে আপনাকে কোনো ধারণ করতে হবে গ্রহরত্ন। শুধুমাত্র সেই সব গাছ বাড়িতে যদি রাখতে পারেন তাহলে ভগবান শ্রীহরির কৃপায়, সমস্ত দেবী দেবতার কৃপায় আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে, শুভ শক্তির সঞ্চার ঘটবে, বাড়ির থেকে সমস্ত খারাপ শক্তি থাকলে তা দূরে সরে যাবে, জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে, আপনার বাড়ির সকল সদস্য সুখে শান্তিতে থাকবে, ধন দৌলত টাকা পয়সার অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকক্ষণ অনেক কথা বললাম, এবারে চলুন মূল বিষয়ে। তার আগে বলবো, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, তাই এই ধরনের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য দেখার জন্য আমাদের চ্যানেল সর্বপ্রথম। তাই আপনারা যদি এই ধরনের তথ্য ফ্রিতে দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করবেন, কারণ বাস্তব তথ্যই আমাদের তুলে ধরা এই চ্যানেলের কাজ। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলের শুভকামনা, সকলের ভালো থাকা, সকলকে ভালো রাখার উদ্দেশ্য নিয়ে আমরা এই ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরি। শাস্ত্রে বলা হয়েছে, বাস্তুশাস্ত্রে যে পদ্ম গাছ, পদ্ম গাছ আমরা শুনে থাকি যে পদ্ম গাছ পুকুরে হয়, জলের মধ্যে হয়। পদ্ম গাছ জলের মধ্যেই হয়, কিন্তু আপনি আপনার বাড়িতে দেখে থাকবেন অনেকেই পদ্ম গাছ লাগিয়ে থাকে বাড়ির। আবার অনেকে কি হয়, বাড়ির বেলকনিতে, উঠোনে বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য গাছ লাগিয়ে থাকে। সেই গাছ থেকেও কিন্তু নেগেটিভ শক্তি ঘটতে পারে বা প্রবেশ করতে পারে। যদি আপনি বাস্তুশাস্ত্র মনে বা বাস্তুশাস্ত্র মেনে সেই গাছ যদি বাড়ির সঠিক দিকে যদি না রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বা খারাপ শক্তিরও প্রবেশ করতে পারে। তো সম্পূর্ণ তথ্য আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো যে আপনারা যদি আপনাদের বাড়ি বেলকনিতে বা উঠোনে যেসব গাছ রাখেন, বাস্তুশাস্ত্র মেনে অবশ্যই রাখবেন, সঠিক দিকে রাখবেন, সঠিক ফল অবশ্যই পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পদ্ম গাছ পদ্ম গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে রাখা খুবই ভালো। একটি গামলাতে অবশ্যই এই গামলাতে এই ছোট্ট ছোট্ট পদ্ম তা রাখতে পারেন, তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এছাড়া বাড়ির পূর্ব দিকে পদ্ম গাছ রাখা যেতে পারে। পদ্ম ফুল মা লক্ষ্মীর অতি প্রিয় একটা ফুল, তাই এই ফুল অবশ্যই বাড়িতে থাকলে মা লক্ষ্মী সেই বাড়িতে আসা যাওয়া করে। এরপর বলা হয়েছে চাপা ফুল। চাপা ফুলের গাছ অত্যন্ত সৌভাগ্যের প্রতীক। এই গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছ শাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে অবশ্যই লাগাবেন। এই গাছ থাকলে সেই বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটে থাকে। এরপর বলা হয়েছে গাঁদা ফুল। গাঁদা ফুল আমরা সকলে চিনি। গাঁদা ফুল গাছ বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানো খুবই শুভ বলে বলা হয়েছে বাস্তুশাস্ত্র বা শাস্ত্রে। এই গাছ বাড়িতে রাখলে বাড়ি সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তাই অবশ্যই গাঁদা ফুলের গাছ বাড়িতে রাখলে বাড়ির উত্তর পূর্ব দিকেই লাগাবেন। জবা গাছ জবা গাছ বাড়িতে রাখলে এতে মা কালী এবং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাওয়া যায়। আমরা সকলে জানি জবা ফুল মা কালীর খুব প্রিয় একটি ফুল। এছাড়া বলা হয়েছে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাওয়া যায় বাড়িতে জবা ফুলের গাছ থাকলে। আর এই বিশেষ করে জবা ফুল বাড়িতে থাকলে এই উপায় করতে ভুলবেন না। বাড়ির উত্তর পূর্ব দিকে অবশ্যই জবা ফুলের গাছ লাগাবেন। সেই সাথে সাথে যদি জবা ফুলের গাছ বাড়িতে থাকে তাহলে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে সকালবেলা আপনি সূর্যদেবকে অবশ্যই জল অর্ঘ্য দেবেন, জল অর্পণ করবেন। সেই সাথে একটি লাল জবা, কিছু দুর্ব, আতপ চাল দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করতে ভুলবেন না। বাড়িতে জবা গাছ থাকলে সেই বাড়িতে পিতা পুত্রের সাথে সম্পর্ক ভালো থাকে, পরিবারের সকলের সঙ্গে ভালো সম্পর্ক থাকে। এছাড়া বাড়িতে জবা গাছ থাকলে যদি সেই বাড়ির কোনো ব্যক্তির সূর্যের অবস্থান খারাপ থাকে তা থেকে সহজে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত বাস্তুদোষ গৃহদোষ থেকে মুক্ত থাকে সেই বাড়ি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই যে কয়েকটি গাছের কথা বললাম, অতি সাধারণ গাছ, অতি সাধারণ ফুলের গাছ, এই সেই এইসব ফুলের গাছ অবশ্যই আপনাদের সকলেরই বাড়িতে থাকে। আর আমি বলবো বাস্তুশাস্ত্র মানে এই গাছ বাড়ির সঠিক দিকে রাখুন। অবশ্যই এই গাছ বাড়ির সঠিক দিকে রাখলে ভগবান শ্রীহরির কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় আপনার কোনো অসুবিধা, অভাব, অনটন হবে না। সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে আপনার বাড়ির পরিবেশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের বিভিন্ন আরও তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি দীর্ঘায়িত আমি করব না। এই সম্বন্ধে আরও ভিডিও, আরও তথ্য জানার জন্য আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, অবশ্যই আপনারা ফলো করবেন, অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও বলছি, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে আমাদের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আজ এই পর্যন্ত। ভিডিও বলার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা ভিডিও দেখতে থাকুন, সকলে ভালো থাকুন, সকলের ভালো থাকা সুস্থ কামনা নিয়ে আমাদের এই চ্যানেল। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।